আসসালামু আলাইকুম সবাইকে। আমরা ইতিপূর্বে বেশ কিছু স্টিচ বা প্রাথমিক ধারণা কুশি কাটা সম্পর্কে পেয়ে গেছি। আজকে আমরা শেখার চেষ্টা করব কুশি কাটায় কিভাবে একটি সার্কেল করে নেওয়া যায়। দেখুন, প্রথমে আমি একটি ম্যাজিক not করে নিচ্ছি, তারপরে আমি 5টা চেইন করে নেব। 5টা চেইন করে নিয়ে আমি প্রথম যে চেইনটা ছিল সেই চেইন থেকে সুতাটাকে একবার ঘুরিয়ে নিয়ে এসে এই যে দেখুন আবারও ওই লুপেই ঢুকিয়ে নেব। আমি নতুন করে ইয়ার্ন ওভার করিনি, একবার ইয়ার্ন ওভার করে আমি সুতাটাকে জাস্ট নিয়ে আগের লুপে নিয়ে নিয়েছি। দেখুন, এরপরে আপনি 3টা চেইন করবেন। 3টা চেইন সমান একটা ডাবল ক্রোশি। আমাদের কিন্তু ছোট একটা লুপের মতো ক্রিয়েট হয়েছে, ওখানে আমাদেরকে কাজ করতে হবে। এই যে এই লুপটাতে দেখুন 3টা চেইন একটা ডাবল ক্রোশি হলে এখানে আমাদেরকে মোট আরও 11টি মিনিমাম ডাবল ক্রোশি করে নিতে হবে। আসলে আপনি কত বড় সার্কেল করতে চান তার উপর নির্ভর করে আপনাকে এই লুপের মধ্যে ডাবল ক্রোশি করতে হবে। এই যে round আমরা বানানো শিখব, এটা কিন্তু যে কোনো টেবিল ম্যাট, নামাজের টুপি, শীতের টুপি ইত্যাদি আরও নানা রকম কাজে আমরা ব্যবহার করব। round cushion যখন বানাবো আমরা, কুশন কভার, তো সেই জন্য আপনাকে বেসিক এই রাউন্ডটা বানানো প্রথমে শিখতে হবে। তো সেক্ষেত্রে 12টা হতে পারে, 14টা হতে পারে, 16টা হতে পারে, আপনার কাজের প্যাটার্নের উপর নির্ভর করে আপনার এটা কম বেশি হবে। তো আমি খুব দ্রুত পুরো রাউন্ডটা আমি করে নিচ্ছি এবং দেখাচ্ছি কিভাবে জয়েন করতে হয়। তো এই যে দেখুন, আমরা কিন্তু শেষের দিকে চলে এসেছি। এটা এই রাউন্ডের আপনি যেভাবে গুনে নেবেন, যদি আপনি ভুলে যান যে কয়টা স্টিচ আপনি করলেন, প্রথম 3টা চেইন সমান একটা ডাবল কুশি, এরপরে আপনি দেখলেই বুঝতে পারবেন হাতে নিয়ে এই যে আলাদা আলাদা এক একটা ডাবল কুশি আপনি গুনতে পারবেন। এই যে দেখুন, এগুলো আলাদা করে আপনি বুঝতে পারবেন। এরপর আপনি যেটা করবেন, 3টি চেইনের উপরের যে চেইনটা, ওখান থেকে আপনি হুকটাকে প্রবেশ করিয়ে সুতাটাকে একবার টেনে নিয়ে এসে লক করে দিবেন। খুবই সহজ, দেখুন কিভাবে করছি। এই যে এভাবে আমাদের round করা কিন্তু কমপ্লিট। আশা করছি সবাই বুঝতে পারছেন, আমি খুব ইজিভাবেই দেখিয়েছি। তো আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ খুব শীঘ্রই নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।